এখন একটু মানুষ হয়েছে ধান খাত, ধান লাগানোর পরে, নাহলে এই জায়গাটা মনে করেন যে জঘন্য অবস্থা ছিল। এই এই একটা বাজার, মানে এখানে হ্যাঁ মানে Barishal, Barishal এর কিন্তু সবচেয়ে জমজমাট এবং সবচেয়ে মানে জনবহুল একটা জায়গা কিন্তু এটা। এই জায়গাটা থাকবে আরো ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন, কিন্তু এই জায়গাটা এই জায়গাটা সবচেয়ে অবহেলিত থাকে, একদম জঘন্য থাকে। এইবার যদি এইটা মানুষ না হয় আর হইব না। এবার তো তাও একটু এই যে এইটা সুরকি ফেলায় এটারে একটু লেভেল প্লেনিং করছে, ঢালাই করলে মোটামুটি এই জায়গাটা এখন, আর ঢালাই দিতে হবে একেবারে শক্ত ঢালাই, অথবা সিমেন্টের সেই শক্ত ঢালাই দিতে হইব, আর নাহলে এমনভাবে ঢালাই দিতে হবে যে পিচটাতে যেন নষ্ট না হয়। সকালবেলা এখানে মাছের বাজার বয়, ওই যে মাছ লাগে বইছে। সাদাত নামবেন নাকি? আর কিছু আর কিছু নিবেন? হ্যাঁ, মাছ বাজার একটু ঘুরে দেওয়া দরকার না? একটু ঘুরে দেওয়া দরকার না? আর একটু ঘুরে দেখি কি অবস্থা। হ্যাঁ একটু ঘুরে দেখি।